তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় কোল্ড চেইন টেকনিশিয়ান এর কাজ কি, এই কাজ কি, কি কাজ করে, কীভাবে কাজ করে, সমস্ত বিষয় নিয়ে দুই তিন মিনিট সর্বোচ্চ চার মিনিটের মধ্যে জিনিসটা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। কোল্ড চেইন বলতে এমন একটি ধারাবাহিক প্রক্রিয়াকে বোঝায় যেখানে ভ্যাকসিন তৈরি হওয়ার পর তার থেকে গুণাবলী অক্ষুণ্ণ রাখার জন্য ব্যবহার আগ মুহূর্ত পর্যন্ত নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণের মাধ্যমে ভ্যাকসিনের কার্যকারিতা ধরে রাখা এবং এই কার্যকারিতা ধরে রাখতে সবসময় যান্ত্রিক ব্যবস্থাপনার প্রয়োজন হয়। ভ্যাকসিন তাপের প্রতি সংবেদনশীল এবং স্বাভাবিক তাপমাত্রায় এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তাই ভ্যাকসিন প্রস্তুতকারকের নির্দেশনাবলী কঠোরভাবে মেনে চলতে হবে এবং এবং কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং নির্দিষ্ট তাপমাত্রাতেই সংরক্ষণ করতে হবে। অপর কথায় বলা যায়, কোনো ধরনের বিরতি ছাড়াই সবসময় অনুকূল পরিবেশে ভ্যাকসিন পরিবহন করতে হবে। কোল্ড চেইন বজায় রাখার জন্য যে সব উপাদানের প্রয়োজন হয় তা হলো cold room, freezer room, refrigerator, deep freezer, refrigerator, transport, cold box, vaccine carrier, ice pack, thermometer ইত্যাদি। এই যে আমরা অনেকে যারা ডায়াবেটিস হয়, আপনারা ডায়াবেটিসের জন্য একটা কিন্তু ভ্যাকসিন নিয়ে থাকেন ডেইলি একবার অথবা সপ্তাহে দুইবার কিংবা তিনবার তিনবার করে। তো এই জিনিসগুলো আমরা কোথায় রাখেন? ফ্রিজে রাখেন। আবার এমন ধরনের অনেক কিছু ওষুধ আছে যে কেনার সময় বলবে যে এই জিনিসগুলো আপনারা ফ্রিজে রাখবেন, এমনকি আপনারা যখন নেবেন দোকান থেকে কিনবেন তখনও জিনিসগুলো কোথায় থাকে? ফ্রিজে থাকে। ফ্রিজ থেকে এনে আবার ফ্রিজে রেখে দিবেন, বলবেন যে ইউজ করবেন, ইউজ করার পর আবার ফ্রিজে রেখে রাখবেন, না হয় গলে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে অথবা কার্যকারিতা হারিয়ে যাবে। ঠিক সেমভাবে কোল্ড চেইন টেকনিশিয়ান হলো এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো নিয়ে কাজ করা। মূলত তাদেরকে ভ্যাকসিন যেভাবে রাখতে বলবে, যারা কর্মকর্তা আছে ওনারা ঠিক যেভাবে রাখতে বলবে ওইভাবে জিনিসটা সংরক্ষণ করাই মূলত কোল্ড চেইন টেকনিশিয়ানদের কাজ। তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।